তোমাদের দেখিয়েছিলাম একটু আগে যে জায়গাটা তোমরা দেখতে পেয়েছো, খুব সুন্দর জায়গা, দারুণ। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখন লালসিংমুড়া থেকে ব্যাক করছি, অর্থাৎ ফিরে আবার বিশালগড় চলে যাচ্ছি। সেই রাইডিংটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। খুব সুন্দর একটা অভিজ্ঞতা, দারুণ একটা এক্সপিরিয়েন্স বলতে পারি। খুব সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো এসে, যেমন মনটা ফ্রেশ হয়ে গেল। গ্রামের সেই প্রাকৃতিক দৃশ্য, সবুজ শ্যামল পরিবেশটা দেখে খুব ভালো লাগলো। সেই অনুভূতিটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। যদি কখনো তোমরা এদিকে আসো, তোমরা সেই এক্সপিরিয়েন্সটুকু মনে রেখে তোমরা বুঝতে পারবে যে এখানকার পরিবেশটা কেমন, দেখতে কেমন, ভিউটা কেমন, রাস্তাঘাট কেমন, এই সব কিছুই তোমরা বুঝতে পারবে এগুলি দেখে। দেখো সিঙ্গেল রোড কি অবস্থা ছেলেদের বাইক চালানোর।
তোমরা রাইডিংটা এক্সপিরিয়েন্সটা এনজয় করো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে আবারও বলছি, যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটাকে শেয়ার করবে, শেয়ার করে যেন অন্যরাও দেখতে পারে এখানকার যে জায়গাটা, যে ভিউটুকু আছে, যে দৃশ্যটুকু, সেগুলি যেন সবাই উপভোগ করতে পারে। আমি চাইবো যেন সবাই দেখতে পারে, জানতে পারে, বা যদি কখনো এখানে আসে তাহলে যে ভিউগুলি আছে বা এখানকার পরিবেশটুকু কেমন আমি ভিডিওতে বলেছি, আবারও বলছি যেন বুঝতে পারে। কারণ কোথাও যাওয়ার আগে এখন ফ্যামিলিকে নিয়ে যাব বা বন্ধুদের নিয়ে যাব বা যাদের সঙ্গে যাই, আমরা অবশ্যই জানার চেষ্টা করি সেখানকার জায়গাটা কেমন, তারপর সেটাও দেখি যে ভিউটা কেমন, কেমন জায়গাটা, রাস্তাঘাট কেমন, এগুলি এগুলি তুলে ধরার চেষ্টা করছি। এটা যেহেতু মোটো ব্লগ করছি এটা, তারপর তোমাদের এই মোটো ব্লগের মাধ্যমেই দেখিয়ে দিলাম। তোমরা সঙ্গে থাকবে, দেখতে থাকো ভিডিওটা। সবটা জায়গায় ভালো, জাস্ট শুধুমাত্র এখানে যে সামনের জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে এই জায়গাটা, এই জায়গাটাতে একটু জায়গা খারাপ, না হলে মোটামুটি সবটা জায়গায় ভালো, সবটা রাস্তায় ভালো, শুধু এই জায়গাতে একটু রাস্তাটা সংস্কার করতে হবে। এখানে যাওয়া থেকে শুরু করে আসা সবটা তোমাদের দেখিয়েছি, আর সেখানকার যে বিভিন্ন দৃশ্যটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবে। দেখো চলে আসলাম যে ব্রজপুর বাজার আছে এখানে, এটা ব্রজপুর বাজার। তার পাশে দেখতে পাচ্ছ চানলা শিব মন্দির, যে তোমরা দেখতে পেয়েছিলে, আমি একটা ব্লগে দেখিয়েছিলাম তোমাদেরকে চানলা শিব মন্দিরটা এদিকে এদিকে দেখতে পাচ্ছ। এখানকার ভিউগুলি কিন্তু দারুণ, খুব সুন্দর।
এখন চলে যাব, মেয়েকে যে দিয়ে এসেছিলাম নাচের ক্লাসে, মনে হয় সেখানে ছুটির সময় আসছে, প্রায় শেষের পথে, এখন সেখানে চলে যাব। আর সেখানে গিয়ে আজকের এই ব্লগটা শেষ করব। আজকের এই ব্লগটা তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, কারণ এই সুন্দর দৃশ্যগুলি আরও আছে, এখনও তো পৌঁছায়নি, আরও অনেকটা জায়গা রয়েছে, সেই জায়গাটুকু তোমাদের দেখাচ্ছি। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে সবটুকু অভিজ্ঞতা তোমরা গ্রহণ করতে পারবে। দেখো এখানকার যে ভিউটা কি সুন্দর, দারুণ দারুণ ভিউ বলতে পারি, খুব সুন্দর। অসাধারণ দৃশ্য দেখতে পাচ্ছি, দারুণ। খুব সুন্দর দৃশ্যগুলি। দেখো এখানকার যে ভিউটা কি সুন্দর, একদম প্রকৃতির কোল দিয়ে যেমন যাচ্ছি, প্রকৃতি যেমন খুব সুন্দর করে সাজিয়ে তুলেছে এই পরিবেশটাকে, খুব সুন্দর। এভারগ্রিন ইনস্টিটিউট, এই স্কুলটা দেখতে পেয়েছিলে বাঁদিকে। এসে পড়েছি আরেকটু জায়গা। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছ চলে এসেছি, এটা বাঁ দিক দিয়ে যেতে হবে। ডান দিক দিয়ে যদি মোড় নাও, এদিক দিয়ে তুমি যদি চলে যাও তাহলে তুমি বিশ্রামগঞ্জ, চড়িলাম এইসব ওই রোডে যেতে পারবে, বা উদয়পুর এই রোডে। আর এখন তাই আমি বিশালগড়ে চলে যাবো, তাই বাঁ দিক দিয়ে সোজা সোজা চলে যাবো বাঁ দিকে।
তোমাদের এই ভিউটা দেখিয়ে দিচ্ছি। এই যে বিশালগড় গ্যাস কোম্পানি বলে চিনে অনেকে, বা ইলেকট্রিক অফিস যে আছে বিশালগড় জাঙ্গালিয়া, এখান থেকে। কিছু কিছু বড় গাড়ি আছে, এগুলি খুব কি বলবো, ওরা যেমন কিছু ছোট গাড়িকে যেমন চোখেই দেখে না, ওদের মনে হয় কেমন জানি। সবারই তো গন্তব্যে পৌঁছাতে হবে, এই জন্য এভাবে তুমি তোমরা দেখতেই পাচ্ছ। দেখো এখানকার যে ভিউটা কি অসাধারণ দেখতে লাগছে, খুব সুন্দর, দারুণ বলতে পারি। খুব সুন্দর একটা ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কারণ এতটুকু পর্যন্ত কার কোন অংশটা ভালো লাগবে, কোন ভিউটা সবচেয়ে বেশি তোমাদের পছন্দ হয়েছে, ভালো লেগেছে। আর ভিডিও শেষে আবারও বলতে চাইছি যে তোমরা যদি এরকম কোনো জায়গা তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই তোমরা সেটা কমেন্টে জানাবে, তাহলে সেই জায়গাটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি আগে বলেছি, এখনও বলছি, কারণ তোমাদের এই কমেন্টের ভিত্তিতে আমি অনেকগুলো জায়গা জানতে পারি, সেখানে আমি নিজেও দেখতে পারি এবং তোমাদেরকেও দেখানোর সুযোগ পাই। তোমরা এভাবেই পাশে থাকবে, ভালোবাসা দেবে, যেন তোমাদের কাছে এভাবেই। দেখতে পাচ্ছ এটা বিশালগড় বাজারের খুব কাছাকাছি, বিশালগড় বাজারের মধ্যেই পড়ে এটা। অনেকে লালসিংমুড়া এরকম নাম বলে, কিন্তু অ্যাকচুয়ালি তো প্রথম তোমাদের যে দেখিয়ে দিয়েছি সেটা লালসিংমুড়া বাজার, লালসিং মোড়া। রাস্তা দিয়ে হেঁটে যাবে, দেখতে পাচ্ছ কেমন করে হাঁটে, একটু তাড়াতাড়ি যেতে পারে না, গাড়ি আসতে পারে, আস্তে আস্তে করে যাবে। কেমন মনোবৃত্তি জানি না ওদের। এটা দেখতে পাচ্ছ নামার বাজারের আগে যে মোড়টা, নেতাজির যে একটা দেখতে পাচ্ছ স্ট্যাচু লাগানো আছে এই জায়গাটা। আর এটা বিশালগড় মধ্যবাজার বলি আমরা সবাই চিনি। এখানকার যে ভিউটা তোমরা দেখতে পাচ্ছ কেমন, তোমরা অবশ্যই কমেন্টে জানাও।
তো গাড়িটার জন্য তো অসুবিধা হচ্ছে। তো গাড়ি দেখতে পাচ্ছ মনে হয়। উমা, কি উল্টাপাল্টা রং সাইডের বাইক চালায়। তোমরা দেখেছো, রং সাইডে এসে পড়েছে। আবার কিছু বলতেও পারবে না, বললেও সমস্যা। কি দিনকাল চলে আসলো রে বাবারে। তা বিশালগড় ফায়ার স্টেশন দেখতে পাচ্ছ। এটা বিশালগড় বিওসি, অর্থাৎ যে ইন্ডিয়ান অয়েল, পেট্রোল, ডিজেল অনেকে চেনো। তারপর যেহেতু যাচ্ছি তারপর বলে দিচ্ছি, হয়তো অনেকে চেনো না, আমাদের লোকাল যারা অবশ্যই চিনতে পারো, তারপর একটু বলে দিলাম। তোমাদের এই আজকের রাইডিংটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর একটু সময়, আর একটু আছে, আরও দুই তিন মিনিট সময় লাগবে, তারপর পৌঁছে যাব সেখানে। বাজার ইন্ডিয়া যে শপিং মলটা রয়েছে সেটা। চলে এসেছি ক্লাসে। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আর তোমরা অবশ্যই পাশে থাকবে, ভালোবাসা দেবে। যদি ভালো লাগে অবশ্যই এটাকে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।